আসসালামু আলাইকুম, welcome back to my channel Fahima Hassan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন পর ভয়েস দিচ্ছি। আসলে বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশ থেকে এখানে ইতালিতে আসার পরে একটু ব্যস্ততা ছিলাম, তারপরে রোজা চলে আসলো, সব মিলিয়ে ঝামেলার কারণে ভিডিও ওরকমভাবে করা হয়নি আর ভয়েসও দেওয়া হয়নি। তো আজকে ইফতারের জন্য আয়োজন করছি আর সেমাই রান্না করছি, ক্ষীর সেমাই। এটা অনেক মজাদার। সেমাইটা আগে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে কিশমিশ, বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, সব ধরনের বাদাম দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে রান্না করেছি। এই তো হয়ে গেল ক্ষীর সেমাই। আর বসিয়ে দিলাম মুরগির গিলা কলিজা। আর এটা রান্নার পরে ইফতার ভাজবো। একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম গিলা কলিজাটা। তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে একসাথে মাখিয়ে টমেটো দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি, কারণ এটা অনেকক্ষণ কষাতে হবে। আমরা আসলে সবাই পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে আমরা সবাই অনেক পরিবর্তন হয়ে যাই। বাংলাদেশ থেকে আসার পর থেকে আমার আসলে ভিডিও এডিটিং করা, ভিডিও করা এটা আমার আসলে মানে হচ্ছিল না, যার কারণে অনেক দিন গ্যাপ নিলাম। তো কেন হচ্ছিল না হয়তো বা সেগুলো আপনারা জানেন না, যে আমি হয়তো বা একটা খুব টেনশনের ভিতরে ছিলাম, আমার আব্বু খুব অসুস্থ ছিল, সেই কারণে সব কিছু মিলিয়ে আমি আসলে ভিডিও আপলোড করা, ভিডিও করা এগুলো কোনো কিছুই আমার ভালো লাগছিল না। তো যাই হোক, আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিয়ে আবার আস্তে আস্তে নিজের কাজগুলো করছি নিজের ভালো লাগার জন্য, কারণ এটা জাস্ট আমার ভালো লাগে, সেই কারণেই আমি এই ভিডিওগুলো আপলোড করি। তো আশা করি আমার এই ছোট্ট ব্লগ আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।